নমস্কার, সকলকে স্বাগত। আপনারা দেখছেন The Bong Astro YouTube channel, আর আমি আপনাদের সঙ্গে অ্যাস্ট্রোলজার Dr Niladri Narayan Basu. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, কারণ দায়িত্বটা আমি নিয়েছি। এখন আমরা আলোচনা করে নেব রাশি ওয়াইজ 2024 কেমন যেতে চলেছে। এখন আলোচনা করব মকর রাশি নিয়ে। মকর রাশির রাশিফল আলোচনা করার পূর্বে যেটা বলবো, যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেননি একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, যাতে করে পরবর্তীতে আপনাদের জন্য কোনো ভিডিও আপলোড করলেই সরাসরি আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। শুরু করব আলোচনা, তার আগে বলে নেব ওম গং গণপতায় নমঃ, ওম নমঃ শিবায়। শুরু করব মকর রাশি, দেখে নেওয়া যাক মকর রাশি। প্রথমেই পড়াশোনা বা শিক্ষা নিয়ে আলোচনা। মকর রাশি জাতক জাতিকাদের জন্য বছরের শুরুটা কিন্তু অবশ্যই খুব ভালো হতে চলেছে যারা বিদ্যার্থী তাদের জন্য। বুধ এবং শুক্র আপনাদের পঞ্চম ভাবের ওপরে দৃষ্টি কোথাও না কোথাও আপনাদের মনে পড়াশোনার প্রতি একটা কৌতূহল, আগ্রহ বাড়াবে। চেষ্টা করবেন ভালো কিছু করবার, এটা কিন্তু দারুণ একটা বিষয়। এবং আপনারা আপনাদের গূঢ় জ্ঞান বা আপনাদের ডিপ নলেজকে বাড়াতে আরও সচেষ্ট হবেন, যেটা কিন্তু আপনাদের পড়াশোনার ক্ষেত্রে উন্নতির কথাই দেখাচ্ছে। ফলে এটা একটা ভালো জিনিস। পাশাপাশি কোথাও না কোথাও এই যে সহযোগিতা, সেটা আপনাদের পড়াশোনাকে একটা নতুন মাত্রায় নিয়ে যাওয়ার ব্যাপারের দিকে এগোচ্ছে। এবং শুরুতেই যেটা বলবো সেটা হচ্ছে যে আপনারা যদি কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, সেক্ষেত্রে জানুয়ারি, ফেব্রুয়ারি এবং আগস্ট টু সেপ্টেম্বর এবং নভেম্বর মাস কিন্তু আপনাদের দুর্দান্ত এবং প্রতিশ্রুতিমূলক সাফল্য এনে দেবে, আপনাদের সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং সেই কারণে সরকারি চাকরির যারা প্রস্তুতি নিচ্ছেন তাদের কিন্তু এই সময়গুলো, আমি মাসগুলো বলে দিয়েছি, সেই মাসগুলোতে ভালো কিছু হওয়ার যোগ কিন্তু অবশ্যই রয়েছে, এটা একটু খেয়াল করুন। পাশাপাশি যেটা দেখতে পাচ্ছি যে আপনাদের এই যে প্রগতি, সেটাকে আরও এগিয়ে দেওয়ার জন্য কঠোর পরিশ্রমের প্রয়োজন রয়েছে এবং এই কঠোর পরিশ্রমের মাধ্যমেই কিন্তু সাফল্য আপনাদের অবধারিত। ফলে মকর রাশি জাতক জাতিকাদের জন্য অবশ্যই এটা কিন্তু একটা ভালো দিক। পরবর্তীতে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যারা উচ্চশিক্ষার জন্য চেষ্টা করছেন তাদের চ্যালেঞ্জ কিছুটা বাড়বে, কারণ কোথাও না কোথাও শনি গ্রহের আপনাদের শিক্ষাভাবের ওপরে দৃষ্টি এই ধরনের একটু সমস্যা তৈরি করবে। ফলে কোথাও কোথাও মাঝে মধ্যেই মনে হবে উচ্চশিক্ষার সঙ্গে যারা যুক্ত তাদের ক্ষেত্রে মনোযোগের একটু অভাব হবে এবং সেই অনুযায়ী হঠাৎ করেই আপনার মনোযোগ ডাইভার্ট করে অন্য কোনো দিকে চলে যাওয়ার একটা বিষয় কিন্তু রয়েছে। ফলে এই বাধার কারণে পড়াশোনা একটু ব্যাহত হতে পারে। তবে আপনারা হতাশ হবেন না, সাহস হারাবেন না, অবশ্যই কঠোর পরিশ্রম করতে থাকুন। ফেব্রুয়ারি টু এপ্রিল কিন্তু শিক্ষার্থীদের বিদেশ যাওয়ার স্বপ্ন পূরণ হতে পারে, এটা খুব ভালো একটা দিক।
এবং আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবরও সময়টা খারাপ নয়। চলে আসবো এবারে মকর রাশির কেরিয়ার রাশিফল নিয়ে আলোচনায়, অর্থাৎ বিশেষ করে যারা চাকুরিজীবী তাদের ক্ষেত্রে আলোচনা করব। মকর রাশির কেরিয়ার রাশিফল চাকুরিজীবীদের ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি, আপনাদের কেরিয়ারের প্রথম দিক মানে বছরের শুরুটা আপনাদের জন্য ভালো হবে। বছরের শুরুতে আপনাদের রাশি অধিপতি শনির দ্বিতীয়ভাবে থাকা এবং তার দ্বিতীয়ভাবে বসে তার যে পজিটিভ রেজাল্ট সেটা তার দৃষ্টি একাদশের ওপরে পড়বার জন্য চাকুরি থেকে আপনারা বিশেষ কিছু সুবিধা সুযোগ পেতে চলেছেন। দেবগুরু বৃহস্পতির অবস্থান আপনাদের চতুর্থের ওপরে এবং তার দৃষ্টি দশম ভাবের ওপরে থাকবে এবং সেই কারণে দেখবেন আপনারা আপনাদের চাকরিতে ভালো ফলাফল পাবেন। আপনাদের পরিশ্রম আপনাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ দেখতে পাবে এবং তারা আপনার এই পরিশ্রমের মূল্যও দেবে। এটা একটা ভালো জিনিস। কঠোর পরিশ্রমের মাধ্যমে আপনাদের জীবনে অগ্রগতি কিন্তু এবছরে সম্ভব রয়েছে এবং বেশ কিছু প্রত্যাশা পূরণ করতে আপনারা সমর্থ হবেন। সময়ের আগেই ডেডলাইন কমপ্লিট করে ফেলার একটা হ্যাবিট আপনারা তৈরি করতে পারেন, যেটা আপনাদের আত্মবিশ্বাস বাড়াবে। ফলে অনেকগুলো পজিটিভিটি কিন্তু চাকরিজীবীদের জন্য রয়েছে। আপনার নিয়োগকর্তা আপনার প্রতি আস্থা রেখে আরও নতুন নতুন দায়িত্ব দেবেন এবং সেই দায়িত্ব আপনারা সম্মানের সঙ্গে কমপ্লিট করতে পারবেন, এটাও একটা পজিটিভ দিক রয়েছে। মকর রাশির কেরিয়ার রাশিফল অনুযায়ী রাহু গ্রহের তৃতীয় অবস্থান আপনার কাজকে হঠাৎ করেই একটা অন্য মাত্রায় নিয়ে যাবে এবং আপনারা নতুন নতুন আইডিয়াস লাগিয়ে সেই কাজ খুব অল্প সময়ের মধ্যেই কমপ্লিট করতে সম্ভাব্যভাবে কমপ্লিট করতে সক্ষম হবেন। এটা একটা বড় জিনিস। নভেম্বর মাস আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই সময় পদোন্নতির যোগ থ্রু আউট the ইয়ার তো রয়েছেই, নভেম্বর স্পেশালি পদোন্নতির যোগ রয়েছে এবং স্যালারি হাইকেরও সম্ভাবনা রয়েছে। ফলে আপনারা যদি মনে করছেন জব সুইচ করবেন, সেটার জন্যও কিন্তু সারা বছর ভরই সময়টা ভালো, একটু দেখে বুঝে নিয়ে করলেই বেটার হবে। পাশাপাশি যারা এতদিন জব লেস রয়েছেন বা কোনো জায়গা থেকে জব চলে গেছিল, জব পাচ্ছিলেন না, তাদের জন্য মোটামুটি 12ই ফেব্রুয়ারি থেকে 1 মে পর্যন্ত সময় অতীব সুন্দর এবং তার পরবর্তীতে আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর মাস এবং তার সঙ্গে নভেম্বর মাস খুব ভালো হতে চলেছে। ফলে এটিকে কাজে লাগাতে হবে। চলে আসবো মকর রাশির ব্যবসা রাশিফল নিয়ে আলোচনায়। ব্যবসায়ের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, যারা ব্যবসা করেন বা ব্যবসা করবেন ভাবছেন তাদের জন্য অবশ্যই এটা কিন্তু মিশ্র ফলাফল বয়ে আনবে। রাহু গ্রহের তৃতীয় উপস্থিতি আপনাদের হঠাৎ করেই বড় কোনো ডিসিশন নেওয়ার ক্ষেত্রে একটু ভীতিভাব প্রদর্শন করবে, যার কারণে আপনারা বড় ডিসিশন নেওয়ার ক্ষেত্রে অনেক দোনমনয় ভুগবেন এবং এটা আপনাদের কিছু কিছু ক্ষেত্রে কিন্তু বাধার সম্মুখীন তৈরি করে ফেলবে। এটা একটা বড় ব্যাপার। আপনাদের সাথে কাজ করা লোকেদের সহযোগিতা আপনাদের প্রতি থাকবে, ফলে তাদের সঙ্গে মিলেমিশে আপনারা আপনাদের ব্যবসাকে একটা নতুন মাত্রায় নিয়ে যাওয়ার ক্ষেত্রে সচেষ্ট হবেন, যেটা কিন্তু খুব ভালো একটা বিষয়। পরবর্তীতে যেটা দেখা যাচ্ছে যে কোনো লোকের কর্মক্ষমতা বৃদ্ধি এবং তার পাশাপাশি পুরো বিষয়টা সুন্দর থাকবার কারণে এই বিষয়গুলো পজিটিভিটি আসবে এবং সেই পজিটিভিটি আপনাদের জীবনে ভালো করে কাজেও লাগবে। ফলে এটা একটা ভালো জিনিস। আপনাদের জানুয়ারি ফেব্রুয়ারি মাসে বিদেশ থেকে অর্থ উপার্জনের মাধ্যমে ব্যবসা সম্প্রসারণের সুযোগ কিন্তু রয়েছে, ফলে সেটাকে কাজে লাগান এবং তার মাধ্যমে এগিয়ে যাওয়ার সচেষ্ট হন। অবশ্যই ভালো যোগ কিন্তু দেখা যাচ্ছে। এই বছর আপনাদের ব্যবসা অগ্রগতির খুব ভালো যোগ রয়েছে, সেটার জন্য অবশ্যই চেষ্টা করতে হবে এবং ব্যবসার ক্ষেত্রে ফোকাস থাকাটা খুব জরুরি। কোনোভাবে অসতর্কতার কারণে হঠাৎ করে কিন্তু কিছু লস হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে 1 মে থেকে অক্টোবর মাস পর্যন্ত সময় একটু সতর্কতার প্রয়োজনীয়তা থাকছে। চলে আসবো মকর রাশির প্রেম রাশিফল নিয়ে আলোচনা। মকর রাশির প্রেম রাশিফল অনুযায়ী যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে বছরের শুরুতে আপনাদের প্রেম সম্পর্কের জন্য খুব অনুকূল হতে চলেছে, কারণ বছরের শুরু থেকেই বুধ এবং শুক্র আপনাদের একাদশভাবে থাকবে এবং সেই কারণে আপনাদের পঞ্চম ভাবের উপর তার দৃষ্টি আপনাদের জীবনে কিন্তু পারস্পরিক প্রেম জীবনের ক্ষেত্রে একটা সম্পর্কের প্রগাঢ়তার ব্যাপার এনে দেবে। এর পাশাপাশি আপনাদের প্রেম সম্পর্কের মধ্যে ভালোবাসা আপনাদের একে অপরের মধ্যে হৃদয়ে জায়গা করে নিতে সফল করবে এবং আপনাদের সম্পর্ক কিন্তু পরিপক্কতার দিকে এগিয়ে নিয়ে যাবে। পরস্পরের প্রতি আস্থা থাকবে। আপনাকে অবশ্যই একটা জিনিস মাথায় রাখতে হবে যে জুলাই এবং আগস্টের মধ্যে যখন মঙ্গল আপনাদের পঞ্চমভাবে প্রবেশ করবে সেই সময় আপনাদের সম্পর্কের জন্য একটু প্রবলেম হতে পারে, সেই ব্যাপারটা খেয়াল রাখতে হবে জুলাই এবং আগস্ট মাস। এবং এই সময় আপনার কোনো ধরনের তর্ক বিতর্ক এগুলো এড়িয়ে চলা উচিত এবং এর ফলে কোনো বড় সমস্যা যাতে না হয় সেই ব্যাপারটাও খেয়াল রাখতে হবে আপনাদের সম্পর্কের প্রেমের ক্ষেত্রে। এই বছর 1 মের পরবর্তী সময় দেবগুরু বৃহস্পতি আপনাদের পঞ্চম ভাবে প্রবেশ করবেন এবং এই সময় আপনাদের প্রেম সম্পর্কের স্পষ্টতা এবং শক্তি কিছুটা প্রদান করবেন। হঠাৎ করেই আপনারা আপনাদের একে অপরের প্রতি দায়িত্বশীল হবেন এবং প্রেমটা বিবাহের নাম দেওয়ার জন্য আপনারা সচেষ্ট হবেন। ফলে এই বিষয়টা খুব ভালো একটা দিক। আপনারা পরস্পর পরস্পরের সঙ্গে থাকবেন, সহযোগিতা করবেন এবং সমর্থন পাবেন। এটা একটা বড় জিনিস। পারস্পরিক বিশ্বাসটাও কিন্তু বাড়ার দিকে যাচ্ছে, ফলে এগুলো একটা পজিটিভ দিক কিন্তু দেখা যাচ্ছে। সম্পর্কের গুরুত্ব বুঝতে পারবার ক্ষেত্রেও বিষয়টা খুব ভালো। ফলে কোথাও না কোথাও দেবগুরু বৃহস্পতির পঞ্চমে আসা আপনাদের জন্য খুব ভালো ফলাফল নিয়ে আসবে 1 মের পরবর্তী সময়।
জুলাই আগস্ট মাসে পঞ্চমে ওই একই ঘরে মঙ্গলের উপস্থিতির কারণে আপনাদের প্রিয়জনের একটু হেলথ ইস্যু নিয়ে সমস্যা হতে পারে, সেটা খেয়াল করুন। আশা করছি ভালো হবে। সেপ্টেম্বর থেকে ডিসেম্বরের মধ্যেকার সময় কিন্তু আপনাদের ভালোবাসার ক্ষেত্রে আরও ভালো জায়গায় যাওয়ার সুযোগ রয়েছে। চলে আসবো মকর রাশির বিবাহ রাশিফল নিয়ে আলোচনা। মকর রাশির বিবাহ রাশিফল অনুযায়ী যেটা দেখা যাচ্ছে যে এই বছরের শুরুর মাসগুলি তথা জুলাই টু ডিসেম্বর অবশ্যই কিন্তু আপনাদের জন্য খুব অনুকূল। যারা অবিবাহিত রয়েছেন তাদের বিবাহ হওয়ার যোগ রয়েছে, বা যারা বিবাহিত সম্পর্কে অলরেডি রয়েছেন তাদের জন্য এই সময়গুলো খুব ভালো। আমি কিন্তু টাইম পিরিয়ডগুলো বলে দিচ্ছি, সেগুলো একটু মাথায় রাখবেন। আপনাদের বিবাহের সম্ভাবনা রয়েছে এবং আপনি যদি এখনও অবিবাহিত রয়েছেন সেক্ষেত্রে আপনাদের জীবনে কেউ আসার জন্য অপেক্ষা করছে এবং তার প্রবল সম্ভাবনাও কিন্তু দেখা যাচ্ছে ফেব্রুয়ারি টু এপ্রিলের মধ্যবর্তী সময়। মে জুনের মধ্যে আপনাদের জীবনে হঠাৎ করেই এই কোনো রকম সম্পর্ক থেকে বিবাহ ফিক্স হওয়ার সম্ভাবনা রয়েছে এবং হঠাৎ করেই দেখবেন কেউ একজন এমন ব্যক্তি আপনাদের জীবন, ব্যক্তি বা মহিলা আসবেন জাতক জাতিকাদের ক্ষেত্রে, যে মনে হবে যে আপনাদের জীবনে তার একটা অবিচ্ছেদ্য অংশ। ফলে এটাও কিন্তু একটা ভালো জিনিস। একটি পসিবিলিটিস দেখা যাচ্ছে যেটা, যে বিবাহ বা সাংসারিক লাইফের ক্ষেত্রে আপনাদের কিন্তু প্রচণ্ড রকমের বিবাহিত জীবনে একটা সুখ ভোগের একটা বিষয় দেখা যাচ্ছে। বছরের শুরুটা এক্ষেত্রে সবচেয়ে ভালো। দ্বাদশভাবে মঙ্গল সূর্যের উপস্থিতি আপনাদের ঘনিষ্ঠ সম্পর্কের ক্ষেত্রে আরও প্রগাঢ়তা আনবে এবং আপনাদের অনেকটা নিজেকে একে অপরকে বুঝতে সহযোগিতা করবে, সেটা একটি ভালো জিনিস। সবসময় দ্বাদশের গ্রহ যে খারাপ ফলাফল দেবে সেটা নাও হতে পারে, এটা একটা ব্যাপার। পরবর্তীতে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে সময়টা আমি অলরেডি আগেও বলেছি আবারও বলছি, এই জুলাই আগস্ট মাস নাগাদ কিন্তু একটু জীবনসঙ্গিনীর স্বাস্থ্যজনিত সমস্যা হতে পারে, সেই ব্যাপারটা একটু খেয়াল রাখতে হবে। এই ব্যাপারটা মাথায় রাখলে জীবন অবশ্যই সুখের হবে এবং সারা বছর জুড়েই কিন্তু বিবাহিত লাইফ ভালো হতে চলেছে। চলে আসবো মকর রাশির পারিবারিক রাশিফল নিয়ে আলোচনায়। পারিবারিক দিক থেকে মকর রাশির জন্য বছরটা খুব ভালো যাবে। অবশ্যই দ্বিতীয়ভাবে শনি তার নিজের রাশিতে থাকা সম্পর্কের মধ্যে একটা কঠিন বুনট, মানে একটা ভালো বাইন্ডিংস নিয়ে আসবে, যেটা খুব ভালো জিনিস। এবং তার দৃষ্টি চতুর্থের ওপরে বন্ধুত্বপূর্ণ রাশিতে দেবগুরু বৃহস্পতির উপস্থিতির কারণে পারিবারিক সম্প্রীতি বৃদ্ধি পাবে। বছরের প্রথমার্ধ আরও অনুকূল হবে। তারপর 1 মে দেবগুরু বৃহস্পতির আপনাদের পঞ্চমে প্রবেশ করবার কারণে এবং রাহুর তৃতীয়ভাবে উপস্থিতির কারণে আপনাদের জীবনে ভালো সাফল্য অর্জন করতে সক্ষম হবেন। ভাই বোনেদের কিছুটা স্বাস্থ্য সমস্যা হতে পারে, কিন্তু তাদের সহযোগিতা আপনাদের সঙ্গে থাকবে। তাদের সঙ্গে একটা কোয়ালিটি টাইম আপনারা স্পেন্ড করতে পারবেন সারা বছর জুড়ে এবং তাদের সাথে সম্পর্ক ভালো হবে এবং তাদের সঙ্গে প্রেমের প্রগাঢ়তা বৃদ্ধি পাবে। এটা আপনাকে অনেকটা উপকৃত করবে। বাড়ির কিছু মানুষজন আপনার ব্যক্তিত্বের প্রেমে পড়বে, অর্থাৎ আপনার কথাবার্তা খুব ভালো লাগবে তাদের এবং তার মাধ্যমে আপনার কিন্তু পরিবারের মধ্যে একটা সুন্দর খুশির বাতাবরণ তৈরি করতে পারবেন, যেটা দেবগুরু বৃহস্পতি এবং শনি গ্রহের শুভ দৃষ্টির কারণে সম্ভব হবে। এবং তার পাশাপাশি আপনাদের সবাইকে মন থেকে ভালোবাসা, ইকুয়ালি দেখা, তাদের সহযোগিতা করবার মাধ্যমে এই বছর কিন্তু আপনাদের কাছে অনেক নতুন পারিবারিক জীবনের ক্ষেত্রে বিশেষ করে ভালো বার্তা বয়ে আনছে। চলে আসবো মকর রাশির সন্তান ধারণের রাশিফল নিয়ে। মকর রাশির সন্তান ধারণের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, যারা নিঃসন্তান রয়েছে তাদের বছরের শুরুর দিকের সময়টি সন্তান ধারণের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং সন্তানেদের দিক থেকে এই বছর অবশ্যই অনুকূল হতে চলেছে। বছরের শুরুতে বুধ এবং শুক্রের মতন শুভ গ্রহের পঞ্চমের দৃষ্টি এবং আপনাদের সন্তান ধারণের সম্ভাবনাকে বাড়িয়ে তুলবে এবং গুণাবলীও বৃদ্ধি পাবে, ফলে এটি একটি ভালো জিনিস। 1 মে থেকে বৃহস্পতি আপনাদের পঞ্চমভাবে প্রবেশ করবে এবং তার পরবর্তী সময়েতেও আপনাদের যারা অলরেডি সন্তান ধারণের জন্য চেষ্টা করছেন তাদের সাফল্যের পরিমাণ বৃদ্ধি পাবে এবং যারা অলরেডি সন্তান রয়েছে তাদের সন্তানেদের জ্ঞান, বুদ্ধি আর অন্যান্য বিষয় বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তারা ধার্মিক আচরণের প্রতি আগ্রহী হবে এবং তাদের ভালো ব্যক্তিত্বের বিকাশ ঘটবে, ফলে সেটাও একটা ভালো জিনিস কিন্তু রয়েছে। জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার দিকে এটার একটা বিশেষ ফলাফল থাকবে। আর সন্তান যাদের বিবাহযোগ্য রয়েছেন তাদের কিন্তু 1 মের পরবর্তী সময় সন্তানের বিয়ে ফিক্স হওয়ার এবং সেই কারণে হঠাৎ করে সুসংবাদ পাওয়ার একটা যোগ কিন্তু রয়েছে 1 মের পরবর্তী সময়। চলে আসব মকর রাশির আর্থিক রাশিফল নিয়ে আলোচনায়। মকর রাশির আর্থিক রাশিফল নিয়ে যদি আলোচনা করতে বলি তাহলে বলবো বছরের শুরুটা সত্যিই ভালো যেতে চলেছে। বুধ এবং শুক্র আপনার একাদশভাবে অবস্থান, কোথাও না কোথাও আপনাদের আয় দিন দিন বৃদ্ধি পাবে এবং আপনাদের আর্থিক অবস্থা মজবুত হতে শুরু করবে। দ্বিতীয়ভাবে উপস্থিত শনি গ্রহের উপস্থিতি তার নিজের রাশিতে থাকবার কারণে আপনাদের সম্পদ সংগ্রহের প্রবণতাকে জোর দেবে, যার কারণে আপনারা সম্পদ জমাও করতে পারবেন। যদি বছরের শুরুতে মঙ্গল এবং সূর্য আপনাদের দ্বাদশভাবে থাকবে তাহলে অবশ্যই যা আপনাদের কিছু কিছু করে অনেক হিডেন সোর্স থেকে ইনকাম বাড়াতে সচেষ্ট হবে। ফেব্রুয়ারির পর থেকে আপনাদের অবস্থা আরও বেশি পরিমাণ অনুকূল হওয়ার সুযোগ কিন্তু রয়েছে। 1 মে থেকে বৃহস্পতির চতুর্থ থেকে বেরিয়ে পঞ্চমে প্রবেশ কিন্তু আপনাদের নবম, একাদশ এবং আপনাদের প্রথম ভাব অর্থাৎ রাশিতেই দৃষ্টি কোথাও না কোথাও আপনাদের আর্থিক অবস্থার ভারসাম্য রক্ষা এবং আর্থিক সাফল্য এনে দেওয়াতে সচেষ্ট থাকবে। এটি খুব ভালো একটি বিষয়। চলে আসবো মকর রাশির ধন এবং লাভ রাশিফল নিয়ে আলোচনায়। এই বছরটি মকর রাশি জাতক জাতিকাদের জন্য আর্থিকভাবে ভালো অগ্রগতির দিকে নিয়ে যাবে। আপনি আপনার ব্যয় নিয়ন্ত্রণে রাখতে সচেষ্ট হবেন এবং সেই কারণে কিছু টাকা আপনারা সেভিংসও করতে পারবেন, যেটা খুব ভালো একটা দিক। বছরের শুরুতে সূর্য এবং মঙ্গল আপনাদের দ্বাদশভাবে থাকবার কারণে আপনাদের ব্যয় বৃদ্ধি পেতে পারে, যদিও এই সময়ে করা ব্যয় কিন্তু পজিটিভ ব্যয় এবং সেটা আপনাদের ভালো কর্মের জন্যই ব্যয় হবে, ফলে অসুবিধার কিছু দেখছি না। অর্থ সঠিকভাবে ব্যয় হচ্ছে কিনা সেটা দেখবার কাজ কিন্তু আপনাদেরকেই নিজের হাতে তুলে নিতে হবে। বিশেষ করে বুধ শুক্র বছরের শুরুতে একাদশভাবে যখন অবস্থান করবে তখন আয় উন্নতির বৃদ্ধি পাওয়ার একটা যোগ রয়েছে এবং আপনার আত্মবিশ্বাসও বাড়তে চলেছে। ফলে যার কারণে আপনারা যারা ব্যবসায়ী তারা কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করবেন এবং ব্যবসায় বিনিয়োগ কিন্তু আপনাদের জন্য সফল হতে চলেছে। এবং পাশাপাশি যারা ইনভেস্টমেন্ট করবার চিন্তা ভাবনা রেখেছেন তাদেরও কিন্তু তাদের জন্য বছরটা কিন্তু ভালো এবং এটা আপনাদের জন্য সাফল্য বয়ে আনবে। 1 মে থেকে দেবগুরু বৃহস্পতি পঞ্চমে প্রবেশ এবং সেখান থেকে তাদের নবম, প্রথম এবং একাদশের দৃষ্টি কোথাও না কোথাও কিন্তু আপনাদের অর্থ উপার্জনের পথে আসা সমস্ত বাধাগুলিকে দূর করবে এবং আপনাদের আর্থিকভাবে সচ্ছল করে তুলবে এবং এই বছরে আর্থিকভাবে আপনাদের সচেষ্ট এবং স্টেবল করবার দিকেই নিয়ে যাবে। আপনারা আপনাদের পরিশ্রমটা খালি জাগিয়ে রাখুন, তাহলেই দেখবেন অনেকটা ভালো ফলাফল পাবেন। সেপ্টেম্বর মাসে ভুল করেও, সেপ্টেম্বর এবং অক্টোবর মাসে ভুল করেও কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করবেন না, সেক্ষেত্রে পয়সা কড়ি লস হওয়ার সম্ভাবনা রয়েছে, সেটা খেয়াল রাখুন। এপ্রিল, মে, জুন আর এছাড়াও ডিসেম্বর, হ্যাঁ, সময় আপনাদের জন্য আর্থিক নিবেশের জন্য ভালো সময়। এই সময় আপনারা ইনভেস্টমেন্ট করতে পারেন। চলে আসবো মকর রাশির সম্পত্তি এবং তার পাশাপাশি বাহন রাশিফল নিয়ে আলোচনা। মকর রাশির সম্পত্তি এবং যানবাহন রাশিফল অনুসারে এই বছর আপনাদের প্রথমার্ধে সম্পত্তিজনিত সুবিধা পাওয়ার একটা সুযোগ রয়েছে। পরবর্তীতে যেটা দেখা যাচ্ছে মকর রাশির রাশিফল অনুযায়ী জানুয়ারি এপ্রিলের মধ্যে আপনারা কোনো স্থাবর অস্থাবর সম্পত্তি অর্জন করবার ক্ষেত্রে সম্ভাবনা থাকবে। আপনি আপনার পৈতৃক সম্পর্কের একটা অংশ পেতে পারেন এবং এরকমও সম্ভাবনা রয়েছে যে আপনাদের পূর্বপুরুষদের সম্পদ আপনার কাছে নিয়ে আসবে আপনার কপাল যোগে এবং এটি আপনার আর্থিক অবস্থাকে মজবুত করবে, আরও শক্তি দেবে। আর যদি মনে করছেন আপনারা গাড়ি বা বাইক কেনবার, সেক্ষেত্রে মার্চের শেষ থেকে মে মাসের শেষ পর্যন্ত সময় সবচেয়ে ভালো। মার্চের শেষ থেকে মে মাসের শেষ পর্যন্ত সময় সবচেয়ে ভালো। এই সময় শুক্র তৃতীয় এবং চতুর্থ ভাবের মধ্যে দিয়ে অতিক্রম করবার সময় আপনাদেরকে একটি ভালো গাড়ি অথবা বাইকের সহযোগিতা করবে। এটি খুব ভালো একটা ফলাফল দেখা যাচ্ছে। চলে আসবো মকর রাশির স্বাস্থ্য নিয়ে আলোচনা। মকর রাশির স্বাস্থ্যের দিক থেকে দেখতে গেলে এই বছর কিন্তু স্বাস্থ্যের ব্যাপারটা খুবই অনুকূল দেখাচ্ছে এবং রাশির অধিপতি সারা বছর আপনাদের দ্বিতীয়ভাবে থাকবার কারণে এটি আপনাদের শারীরিকভাবে বিভিন্ন সমস্যার থেকে রক্ষা করবে এবং আপনাদের তৃতীয়ভাবে উপস্থিত রাহু আপনাদের এই ব্যাপারে সমস্ত ভাবে সমর্থন করবে। অনেক দিন ধরে ওষুধ খাচ্ছিলেন, কোনো রোগ হঠাৎ করেই ভালো হওয়ার একটা সূত্রপাত ঘটবে, সেটা কিন্তু আপনাদের জন্য খুব ভালো একটা দিক। আপনার স্বাস্থ্য সমস্যাগুলি দূর করতে এবং গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তবে 29শে জুন থেকে 15ই নভেম্বরের মধ্যে সময় কিন্তু লিভার ওরিয়েন্টেড কিছু সমস্যা, আমি কিন্তু তারিখও বলে দিচ্ছি, ফলে সেটা নোট ডাউন করে রাখবেন, আর না হলে পরে এই ভিডিওটা সেভ করে রাখবেন, আবার পরে দেখতে পারবেন। অবশ্যই 29শে জুন থেকে 15ই নভেম্বরের মধ্যে সময় আপনাদের খাদ্য অভ্যাস এবং জীবনযাত্রার পরিবর্তন না আনলে কিন্তু প্রচণ্ডভাবে অসুস্থ হওয়ার সম্ভাবনা রয়েছে, সেই ব্যাপারটা খেয়াল করুন। বছরের শুরুতে আপনাদের রাশির অধিপতি অবশ্যই আপনাদের রাশির থেকে দ্বিতীয় অবস্থান করবার কারণে আপনাদেরকে কিছুটা ভালো ফলাফল দেবে। পাশাপাশি 11ই ফেব্রুয়ারি থেকে 18ই মার্চ পর্যন্ত সময় শনি গ্রহ অস্ত থাকার কারণে তার কিছুটা শক্তি হ্রাস পাবে। এর প্রভাব কিন্তু আপনাদের শরীরের ওপরে পড়তে পারে, ফলে একটু সতর্ক থাকবেন। হঠাৎ করেই নেগেটিভ থট প্রসেস আসার একটা ব্যাপার 11ই ফেব্রুয়ারি থেকে 18ই মার্চের মধ্যে ঘটবে, সেটাকে এড়িয়ে চলতে হবে, না হলে কিন্তু মানসিকভাবে আপনি বিপর্যস্ত হয়ে যাবেন। আর অন্ধকার ঘরে থাকবেন না, অন্ধকারে যাবেন না, এই বিষয়টা একটু খেয়াল রাখুন। বন্ধুবান্ধবের সঙ্গে যোগাযোগ এবং সবার সঙ্গে মিলেমিশে থাকলে অবশ্যই সময়টা ভালো যাবে। মকর রাশি রাশিফল অনুযায়ী মানসিক চাপ আপনার ওপর খুব একটা কর্তৃত্ব করতে সক্ষম হবে না। এই মাসে আগস্ট এবং সেপ্টেম্বর মাস আপনাদের প্রয়োজন বিশেষভাবে স্বাস্থ্যের যত্ন নেওয়ার। চলে আসবো যেটা নিয়ে আপনারা অনেকক্ষণ ধরে অপেক্ষায় রয়েছেন, সেটা হচ্ছে মকর রাশির ভাগ্যশালী সংখ্যার বিষয় নিয়ে। মকর রাশির ভাগ্যশালী সংখ্যার যদি আমরা আলোচনা করি, সেক্ষেত্রে যেটা বলবো সেটা হচ্ছে আপনাদের যেহেতু রাশি অধিপতি শনি গ্রহ এবং শনি গ্রহের অবস্থান এর উপর ভিত্তি করে আপনাদের জন্য এই বছরের ভাগ্যশালী বা লাকি নাম্বার হচ্ছে 4 এবং 8। ফলে সারা বছর এই 4 এবং 8 এর উপর নির্ভর করে আপনাদের অনেক ভালো কিছু হতে চলেছে, ফলে সেটা কাজে লাগান। চলে আসবো কোন কোন উপায় করলে 2024-এ আপনারা ভালো থাকবেন সেটা নিয়ে। মকর রাশির সাড়ে সাতি চলছে, ফলে যারা এখনও আমার কাছ থেকে সাড়ে সাতির বিশেষ প্রতিকার করিয়ে উঠতে পারেননি, তাড়াতাড়ি করে যোগাযোগ করে এর প্রতিকার সেরে নেবেন। পাশাপাশি যেটা বলবো সেটা হচ্ছে প্রত্যেক বছরের মতন এবছরেও রাশি রক্ষা কবচ মকর রাশির জন্য পাওয়া যাচ্ছে আমাদের কার্যালয় থেকে। আপনারা অবশ্যই যোগাযোগ করে নেবেন, বাড়ি বসেই আনিয়ে নিতে পারবেন। পাশাপাশি যারা অন্যান্য প্রতিকারের ক্ষেত্রে যেটা বলবো সেটা হচ্ছে যে আপনারা অবশ্যই প্রত্যেক দিন খাবারে সূর্য থাকাকালীন অর্থাৎ সকালের দিকে খাবারের সেগমেন্টে একটু টক দই রাখার ব্যবস্থা করুন, এটা আপনাদের জন্য ভালো হবে। পাশাপাশি আপনাদের আর্থিক সমস্যা থেকে বাইরে আসতে রেগুলার মা তারার আরাধনা খুব ভালো ফলাফল দেবে এবং তার সঙ্গে সঙ্গে মা কালীর আরাধনা, বিশেষ করে মা দক্ষিণা কালিকার আরাধনা, নম শ্রী দক্ষিণা কালিকায় নমঃ, এই মন্ত্রের বারংবার জপ খুব ভালো ফলাফল দিতে চলেছে। আর তার পাশাপাশি প্রত্যেক দিন স্নান সেরে উঠে সিদ্ধিদাতা গণেশজিকে দুর্বা সাদা চন্দন মিশ্রিত করে অর্পণ করবেন। মন্ত্র হবে ওম গং গণপতায় নমঃ। এই মন্ত্রে রেগুলার অবশ্যই এটা ফলো করুন। শনিবার মঙ্গলবার অবশ্যই নিরামিষ খাবেন, ভালো ফলাফল পাবেন। গণেশ চতুর্থী ব্রত বিশেষভাবে পালন করুন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। তো এই ছিল আপনাদের জন্য মকর রাশির রাশিফল 2024 কেমন যাবে। আশা করি আপনাদের রাশিফল ভালো লেগেছে। চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে ভুলবেন না। নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা। আপনাদের জীবনে আয়ু, আরোগ্য, ঐশ্বর্য ভরে উঠুক। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতন বিদায় নিচ্ছি। দেখা হবে আবার অন্য কোনো দিন ঠিক এই চ্যানেলে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হর হর মহাদেব।